আসসালামু আলাইকুম। আরও একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু বাংলাদেশ রেড সিক্রেট সোসাইটি data entry manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী দশ জুলাই পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। আজকের চাকরির কিন্তু বয়স সীমা থাকতে থাকছে না, নারী পুরুষ উভয় করতে পারবেন। তো চলেন আজকের চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেড সিক্রেট সোসাইটি, বিভাগের নাম কমিউনিটি সার্ভিসেস, নাম ডাটা ম্যানেজমেন্ট অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলেই হবে, অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন নাই। বেতন কিন্তু দেখতে পাচ্ছেন সর্বনিম্ন চল্লিশ হাজার এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার টাকা। চাকরির ধরন কিন্তু চুক্তি চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় হতে পারে, বয়স কিন্তু নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকাতে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু দশই জুলাই দু হাজার চব্বিশ এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু আপনার আবেদনটি সুন্দরভাবে করে দিবে। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।